সুন্দরবনের মানুষের জীবনযাত্রা কিন্তু ভীষণ কঠিন। তারা কিন্তু জীবনের ঝুঁকি মাথায় নিয়ে জীবিকা নির্বাহ করে। এই প্রসঙ্গে নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং অবশ্যই লাইক দিয়ে কমেন্ট দিয়ে আমার পাশে থেকো।
এরকমই এক সুন্দরবনের গ্রামে বাস করত বিলাস নামে একটি ছেলে। সে তার বয়স যখন প্রায় 12 থেকে 13 বছর, সে তার বাবার সাথে মাছ ধরতে যেত। সেখানে প্রচুর জেলে থাকতো, তাদের সাথে সেও থাকতো। রাতভর তারা জাল পেতে সেই নদীতে তারা দিন কাটাতো। বাবার সাথে যেত মাছ ধরতে এবং ভোরবেলায় যখন হতো তখন তারা জাল ভর্তি মাছ এনে নদীর চরে আনতো এবং সেখান থেকে সেই মাছ নিলাম হতো, বিক্রি হতো। এইভাবেই কিন্তু তাদের জীবিকা চলতো। তো কাজটা বড়ই কঠিন, কখন যে তারা বাঘের পেটে যায় কিছুই ঠিক নেই। এরকমই করতে করতে বিলাস একদিন অনেক বড় হয়ে গেল, তার বাবারও বয়স হয়ে গেল। তার বাবার পক্ষেও সম্ভব না এরকম রাতভর নৌকোয় থেকে ভোরবেলা চলে আসা। বিলাস যখন বড় হলো, বয়স 18-19 বছর, তখন সে বলল যে বাবা, তোমার আর এই কঠিন কাজ করতে হবে না, কারণ আমি তখন বড় হয়েছি, আমি এখন সংসার চালাবো এই কাজ করে। তাদের পেটে কোনো বিদ্যা ছিল না, কারণ তারা পড়াশোনা শেখার কোনো চান্স সুযোগও পেত না। সেখানে ভীষণ কঠিন জীবনযাত্রা প্রত্যেকেরই। যখন তারা মাছ ধরতে যেত, তার বাবার সাথে যেত বিলাস, তাদের বাড়ির লোকজন অপেক্ষা করত, আমার বাড়ির লোকজন কি আজকে ফিরে আসবে? তারা সারা দিন সেখানকার বনদেবতা, সেই বনদেবতাকে গভীর মন প্রাণ দিয়ে ডাকত, কারণ তাদের কাছে একটাই বিশ্বাস ছিল যে বনদেবতা আমাদের সবাইকে রক্ষে করবে। এই বিশ্বাসে কিন্তু তারা চলতো। যাই হোক, বিলাস বড় হয়ে যখন একা একাই সে যেত, তার বাবাকে আর নিত না, সাথে আরও লোকজন থাকতো। এরকমই যেতে যেতে একদিন বিলাস দেখলো, নৌকো নিয়ে যখন যাচ্ছে তখন দেখে দূরে একটা কি যেন জল জল করছে। সে ভাবলো যে কি জিনিস এটা। টর্চ মেরে দেখলো, অন্ধকার রাত, টর্চ মেরে দেখলো সেখানে একটা বাঘের চোখ জল জল করছে। সে তখন কাউকে কিচ্ছু বলল না, চুপচাপ সে বসে থাকলো সে বাঘের চোখের দিকে চোখ রেখে। কিছুক্ষণ পরে দেখলো বাঘটা কিন্তু চলে গেল ওখান থেকে। সে যাত্রায় সে বেঁচে গেল। হয়তোবা বাঘের চোখের দিকে চোখ দিয়ে তাকিয়েছিল বলে বাঘটা চলে গেল। যাই হোক, এইভাবে তারা জীবন হাতে নিয়ে তাদের জীবিকা নির্বাহ করত। তো বিলাসের একদিন বিয়ের প্রস্তাব এলো। বিয়ের প্রস্তাবে বিলাস রাজি হয়ে গেল। একটা গ্রামের সুন্দরী মেয়ের সাথে বিলাসের বিয়ে হলো। বিলাস বিয়ে করার পরে কিন্তু তার কাজের চাপ আরও বেড়ে গেল, কারণ বাড়িতে দুই ভাই বোন, বাবা মা বৃদ্ধ, আর এদিকে তার বউ, সবাইকে তো সংসার চালাতে হবে, সেই সংসারের দায়ে কিন্তু সে আরও কাজের চাপ বেড়ে গেল। সে প্রতিদিন যেত মাছ ধরতে, আর যাওয়ার সময় তার বউকে বলে যেত, ভালো থেকো, আবার তোমার সাথে দেখা হবে কাল। তার বউ কিন্তু অধীর আগ্রহে বসে থাকতো যে আমার বরটা কাল ভোরবেলায় আসবে, তার সাথে আমার দেখা হবে। এই করে করেই তারা কিন্তু দিন কাটাতো। তার মারাও সে সবার বাড়ি বাড়ি বনদেবতার মূর্তি আছে, প্রত্যেকে যতক্ষণ ছেলে বাড়ি না ফিরে সে বনদেবতার পুজো করত। একদিন তার মা বলল, বিলাস, তুই নতুন বিয়ে করেছিস, তুই প্রতিদিন এখন মাছ ধরতে যাস না, মাঝে মাঝে একটু বাড়ি থাকিস, বউটাকে একটু সময় দিস, বাচ্চা বউ, ও তো নতুন এসছে। এই কথা বিলাস চিন্তা ভাবনা করে বলল, ঠিক আছে মা, আমি তাহলে এখন প্রতিদিন আর মাছ ধরতে যাব না। এই কথা বলে সে বিলাস একদিন মাছ ধরতে গিয়ে দেখে গভীর জঙ্গলে একটা কিসের যেন হুঙ্কার হচ্ছে। জেলেরা প্রত্যেকে সতর্ক হয়ে গেল যে এই নিশ্চয়ই রয়্যাল বেঙ্গল টাইগারের চিৎকার। তারা কিন্তু খুব ভয় পেয়ে গেল। তারা ভাবলো আজকে কে বাড়ি ফিরবো, কে থাকবো। তখন বিলাসের চোখের মধ্যে ভেসে উঠল তার বউয়ের মুখখানা, সেই মিষ্টি সুন্দরী বউয়ের মুখখানা। সে হয়তো ভাবছে আজকে হয়তো আমাদের জীবনটাই চলে যাবে, জানি না বাড়ি গিয়ে আমার বউকে দেখতে পারবো কি না। সে তো অধীর আগ্রহে বসে আছে আমি ফিরবো বলে। আর আমার সেই দুই ভাই বোন আর বৃদ্ধ বাবা মা, যেন মনে হচ্ছে তার মৃত্যু কাছে চলে আসছে। মৃত্যুর আগে মানুষে তো অনেক কিছু দেখে, তাই বিলাসের চোখেও সে সবার চেহারা ফুটে উঠল। যাই হোক, সে নৌকো তো নদীর মাঝখানে দাঁড় করানো আছে আর জাল পাতা আছে। সারা রাত তারা এভাবে চলল। হঠাৎ করে দেখে রয়্যাল বেঙ্গল টাইগার একটা তাদের নৌকোর মধ্যে ঝাঁপ দিয়ে আসলো। ঝাঁপ দিয়ে তাদের থেকে একজনকে ধরে নিয়ে গেল। চারদিকে চিৎকার চেঁচামেচি হই হই, কিন্তু কে বাঁচাবে সেই রয়্যাল বেঙ্গলের হাত থেকে? কি করবে আর? তাদের দলের একজন কিন্তু পেটে তাদের বাঘের কবলে পড়ল। এইভাবেই চলতো তাদের দিন। কে কখন চলে যাবে কেউ টের পেত না। কখন যে কার মৃত্যু দোরগোড়ায় চলে আসছে, সে জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু জীবিকা নির্বাহ করত। ভোরবেলা যখন বিলাস বাড়ি ফিরে এলো, সে এসে তার মাকে বাবাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কান্নাকাটি করছে। তার বউ ভাবতে পারছে না যে কি হয়ে গেল। সে বলল যে মা জানো আজকে এরকম ঘটনা। বিলাসের বাবা মাও কিন্তু ভীষণ ভীতু হয়ে গেল। তার বউ তাকে চেপে ধরলো যে না, কাল থেকে তোমাকে আর যেতে দেবো না, চলো আমরা অন্য কোনো কাজ করি। এইভাবে দিনের পর দিন তুমি মাছ ধরতে যাবে, আমাদের এতগুলো সংসার, এতগুলো পেট, সবার পেট তুমি চালাচ্ছ, আমি তোমাদের এই কাজ আর করতে দেবো না তোমাকে, তুমি বাড়িতেই থাকো, চলো আমরা অন্য কোনো কাজ করি। এই বলে বিলাস বিলাসের বউ সেই মাছ ধরার কাজ ছেড়ে দিয়ে বিলাস বিলাসের বউ অন্য কাজে তারা লিপ্ত হলো। তারা কি করত, সুন্দরবনের তাদের গভীর জঙ্গল ছাড়া তো আর কোনো উপায় ছিল না। সেই জঙ্গলে তারা যেত কাঠ আনতে। সেই কাঠ তারা এনে দিনের বেলায় তাড়াতাড়ি সকাল সকাল গিয়ে সেই কাঠ এনে সেই কাঠ তারা বিক্রি করতে শুরু করলো। সেখান থেকে যা দুই এক পয়সা ইনকাম হতো সেই দিয়ে কিন্তু সংসার চলতো। একদিন বিলাস তার বউকে বলল যে তোমাকে আজ আর যেতে হবে না কষ্ট করে, আজকে আমিই যাই। এই বলে বিলাস চলে গেল সুন্দরবনের গভীর জঙ্গলে কাঠ আনতে। কাঠ আনতে গিয়ে তার আর ফেরার কোনো হদিশই নেই। রাত গেল, ভোর গেল, বিলাস কিন্তু আর বাড়ি ফিরল না। বিলাসের বউ, বিলাসের বাবা মা প্রত্যেকে প্রচুর কান্নাকাটি করছে। তারা ভাবছে যে আজকে আমার ছেলেটা ঠিক বাঘের পেটে গেছে। কি করবে তারা সব এক মনে বনদেবীর কাছে মাথা নত করে তারা বসে আছে। বলছে, ঠাকুর তুমি একমাত্র পথ, আমার ছেলেকে তুমি ফিরিয়ে আনো। আমার ছেলেটার নতুন বিয়ে হলো, তুমি এভাবে তাকে নিয়ে নিও না, তুমি তাকে ফিরিয়ে আনো। এই করতে করতে একদিন পুরো গেল, বিলাস আর ফিরে এলো না। প্রতিদিন তারা অপেক্ষা করতো বিলাস ফিরে আসবে, কিন্তু বিলাসের যে কি হলো কেউ কোনো খবরও পেল না। বিলাসের বউ দাবায় বসে অপেক্ষা করে বিলাস হয়তো আবার ফিরে আসবে। এই করতে করতে মাসের পর মাস চলে গেল, বিলাস কিন্তু আর ফিরে এলো না। বিলাসের বউ একা একা বসে বসে দিন গুনে বিলাস কবে আসবে। আর বিলাসের যে মারা গেছে তারও কোনো হদিশ পেল না। তারা একদিন গভীর জঙ্গলে গিয়ে চেষ্টা করলো যে বিলাসের দেহটাকে খুঁজে পাওয়ার, কিন্তু বিলাসকে আর কে পায়? সে তো নিয়ে গেছে রয়্যাল বেঙ্গল টাইগার হয়তো গভীর জঙ্গলের ভেতরে। এইভাবেই কিন্তু তাদের জীবনযাত্রা চলতো এবং খুব কষ্টের জীবনে তারা বাস করত। তাদের কাছে মৃত্যু কোনো ব্যাপারই না। বিলাসের বউ কিন্তু আজও অপেক্ষা করে বিলাসের জন্যে। তাহলে বন্ধুরা, এই যে গল্পটা বললাম, এখান থেকে আমরা এটাই টের পাই যে বুঝতে পারি যে মানুষের জীবন সুন্দরবনে কত কঠিন, তারা কিভাবে জীবিকা নির্বাহ করে, আর তাদের জীবনের কোনো নিশ্চয়তা নেই। কারণ বিলাস ভেবেছিল বাড়িতে ফিরে আসবে, তার বউকে আবার সে নতুন করে পাবে, তার বাবা মাকে পাবে, কিন্তু সেই যাওয়াই ছিল তার শেষ যাওয়া, আর সে ফিরে এলো না এবং তার দেহটাও তারা খুঁজে পেল না। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো প্রত্যেকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। তাহলে আজকে আমি আসি।